এ হে, কত ললিপপ!
রে, তুই নুডলস কেন না আমার ললিপপটা খাইছে।
না, তোর সাথে বন্ধুত্ব করতে চাইছি।
তুই জানোস না তো ললিপপ কানে লাগে তুই এনে বসে থাকে।
আমি বেটা কিপটা, তোরা আসলে কিপটা। তোরা যদি এমন ললিপপ কিনতে আর এ যদি সাদা মারতো তাহলে বুঝলে তো কত্তানি ললিপপ খাইছে। আর মিয়া আপনি মুখ সামলে কথা কইন যে এ তারা হকে টানুই না। কত দামি ললিপপটা আমি কিনছি, কত টিয়া দাম গো, সেই মজা গো। বাহা,
রে তুই এনে বসে করে?
ওই তোর কি তৈছে রে? আর দেখছ কি সুন্দর ললিপপটা, সবুজ রঙের ললিপপটা তোরা দিব না দেখছিলি?
এ হে, কত ললিপপ!
রে, তুই নুডলস কেন না আমার ললিপপটা খাইছে।
না, তোর সাথে বন্ধুত্ব করতে চাইছি।
আচ্ছা দেখছো খাওয়াটা খাওয়ার নাকি উপরে উঠতে পারতাছে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর সবুজ কালার ললিপপটা তোর দামই দিলে না, কি মজা জানোস না রে?
এবার নজর দিতে আজকে আমার ললিপপটা খাইলতে বেটা জান তো। আল্লাহ কি সর্বনাশটা করছস তুই, আমার এক চাটা মারে ললিপপটা খাইছস, এটা আমি এক বছর ধরে খাইতাম ফিরি তো তোয়া।
তুই জানোস না তো ললিপপ কানে লাগে তুই এনে বসে থাকে।
আল্লাহ আগে যদি জানতাম তাহলে এই রাগ করছে স্যার দাঁড়িয়ে আমি বললাম না।
ইয়াল্লা, ঈদ তো অনেক আইছি, এটা লাগে অত কোন লাগে ফোন অত সেত কেন তুই? আমি কি বেশি গাইছি? আরে তো ললিপপ আমি দিনে 4-5 করে খাই বুঝছ? তুই বল, তোর বোঝায় অত রাগ হইস না, এত রাগ হইলে চলে?
আচ্ছা বুঝাইতাছি, বুঝা।
আমরা তো একটু ঢুকাই একটু মজা করে খাই আলছি, অত রাগ হয়।
হ্যাঁ
ও একটু দিয়ে চালে আমরাও দেখাই।
হ্যাঁ।
দূরে বেটা, তুই আবার এটা লাগে বয়স, তোরা দুইটা মিললে সল্লা হয়ে আমার ললিপপটা খাইছে, তুই আবার ললিপপ খাইতে। হ্যাঁ
এই তুই তো ভালো ভাত করে একটু তো ছাড়া খাইছে।
দুই বেটা, আমার সাড়া মারে সব ললিপপ লয়ে গেছে, এটা আমি এক বছর ধরে খাইতাম।
আরে আসলে তোর একটা খারাপ, তোর একটু ললিপপ একটু সাড়া মারছে, তাই কি তোর ললিপপ খাই আছে? আর তুই অত কিপটা করে রে? হ্যাঁ, সাড়া না একটা সাড়াই দিছে, এর নিকে তোর কল লাগবো যে ললিপপ তুই এক বছর ধরে খাই আরবি।
ও ভাই ঠিক হইছ, একটু খাইছে এটা কাজে লাগে তখন কিপটা রই কিপটা।
আমি বেটা কিপটা, তোরা আসলে কিপটা। তোরা যদি এমন ললিপপ কিনতে আর এ যদি সাদা মারতো তাহলে বুঝলে তো কত্তানি ললিপপ খাইছে। আর মিয়া আপনি মুখ সামলে কথা কইন যে এ তারা হকে টানুই না, আপনি তুমি এর হকে টানতাছেন।
হাই মিয়া, এটা কি তো বলেন? হ্যাঁ গোবকে তার নাম করে আমি এনে খারে খারে যা দেখছি তাই আপনারে কইছি। আপনি এটা কোন জাতীয় কথা বলেন? হ্যাঁ আমার কিতা লাগে আর আপনি আমার কিতা লাগুন, দুইজনই তো আমার ভাই লাগুন, তা আমি আর পক্ষে টানতাম করে?
এরা লাগে আপনার আপন ভাই, আমি লাগে চাচাতো ভাই, তাহলে কার হকে মেয়ে টান ভাই? হ্যাঁ
আল্লাহ, একটুখানি খাইছি ললিপপ, এটা লাগে একটু কাজে লাগে তো।
তুই বেটা একটু অনেক খাইছিস দেখছা আমার সব জানিস সাদা মেরে বেটা।
ওখান যে ব্যাগটা লয়ে যাই গা।
আল্লাহ গো, আমার ললিপপ নিয়ে যাবে, আল্লাহ, আমার ললিপপ না।
এ দেখছ
ও আমরা বই দিয়ে খাইতাম, হ্যাঁ দি বয় যখন ব্যাগটা লই গেছে ভালো লাগবে না কাকা কেমন কা
খাওয়াটা চিনছিলে না জীবনে, এই চিনা চিনছ, খাওয়াটা হলো দৌড় মারছে, এখন তুই কইবে কান দই। এই এই উঠে যাবি তুই কান বইবা মরাটা।
না কাকা কিন্তু কাকা।
ভাই আপনারা ললিপপটা লয়ে আইন ভাই, আমার ললিপপটা নিয়ে যাবে ভাই। আচ্ছা যাই হোক, নিচে আর একটা দল তো কিনা নিয়ে গেছে, তোলা বয়ে বয়ে খারাপ।